বাবা আমার দু চোখে দেখা সেরা মানুষ। যেদিন আমি ছোট ছিলাম, যুবক ছিলেন বাবা। সেদিনটি আসবে ফিরে, যায় কি আজ তা ভাবা। বাবার হাতে হাঁটতে শিখি, শিখি চলা বলা। সারাটি দিন কাটতো আমার জড়িয়ে তার গলা। বাবার হাতে হাতে খড়ি প্রথম লেখা পড়া। বিশ্বটাকে প্রথম আমার বাবার চোখেই দেখা। আজকে বাবার চুল পেকেছে, গ্রাস করেছে জড়া। তবু বুঝি বাবা থাকলেই লাগে ভুবন ভরা। বাবা এখন চশমা পরেন, পার করেছেন আশি। আজও তাকে আগের মতোই অনেক ভালোবাসি।